দু হাজার ছয় সালের এক সকালে দিল্লি হাইকোর্টে বিচারপতি তিরথ সিং ঠাকুর একটি মামলার শুনানি শুনছিলেন। দুপুর হয়ে গেল, কিন্তু রায় দেওয়ার মতো কোনো সিদ্ধান্তে পৌঁছানো গেল না। বিচারপতি মামলার তারিখ এক মাস পিছিয়ে দিলেন। উকিল নাজমি ওয়াজিরি অনুরোধ করলেন তারিখ এগিয়ে দেওয়ার জন্য। বিচারপতি বললেন, তালিকায় অনেক মামলা, সম্ভব নয়। কিন্তু ঠিক তখনই উকিল মৃদুস্বরে মির্জা গালিবের একটি কবিতার লাইন আবৃত্তি করলেন, কৌন জিতা হ্যাঁ তেরে জুলফ কেসার হতে তাক, অর্থাৎ কে বাজে তোমার কেশগুচ্ছ সাজিয়ে নেওয়া পর্যন্ত। বিচারপতি থেমে গেলেন, বললেন, প্রথম লাইনটা পড়ুন তো। উকিল পড়লেন, আহ কো চাহিয়ে এক ওমর আসার হতে তাক, অর্থাৎ একটা দীর্ঘশ্বাসের ফল ফলতে লাগে এক জীবন। এই দুই লাইন শুনে বিচারপতি মুগ্ধ হয়ে আদেশ দিলেন, এই মামলার তারিখ আগামী সপ্তাহে ধার্য করুন। এভাবেই একশো চল্লিশ বছর পরও গালিবের কবিতা একজন উকিলের মামলায় সাহায্য করল। কিন্তু গালিব নিজেই আজীবন আদালত, ঋণ আর জেলের সঙ্গে লড়াই করে গেছেন। চলুন আজকের এই পর্বে জানা যাক তার সম্পর্কে। মির্জা বেগ আসাদুল্লাহ খান, মির্জা গালিব নামে অধিক পরিচিত। ডাকনাম গালিব এবং পূর্বের ডাকনাম আসাদ। জন্ম সাতাইশে ডিসেম্বর সতেরোশো সাতানব্বই সাল। ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের শেষ ও ব্রিটিশ শাসনের শুরুর দিকের একজন উর্দু এবং ফার্সিক ভাষার কবি। সাহিত্যে তার অনন্য অবদানের জন্য তাকে দাবির উল মালিক ও নাজিমুদ্দৌলা উপাধি দেওয়া হয়। তার সময়কালে ভারতবর্ষে মুঘল সাম্রাজ্য তার ঔজ্জ্বল্য হারায় এবং শেষে আঠেরোশো সাতানব্বই সালের সিপাহী বিদ্রোহের মধ্য দিয়ে ব্রিটিশরা পুরোপুরিভাবে মুঘলদের ক্ষমতাচ্যুত করে সিংহাসন দখল করে। তিনি তার লেখায় এই ঘটনা বর্ণনা করেছেন। মহাবিদ্রোহের সময়কার তার লেখা সেই দিনলিপির নাম দাস্তাম্বু। তিনি জীবনকালে বেশ কয়েকটি গজল রচনা করেছিলেন, যা পরবর্তীতে বিভিন্ন জন বিভিন্ন আঙ্গিকে বিভিন্নভাবে বর্ণনা করেছেন ও গেয়েছেন। তাকে মুঘল সাম্রাজ্যের সর্বশেষ কবি হিসেবে তাকে উর্দু ভাষার সবচেয়ে প্রভাবশালী কবি বলে মনে করা হয়। আজ শুধু ভারত বা পাকিস্তানে নয়, সারা বিশ্বেই গালিবের জনপ্রিয়তা রয়েছে। মির্জা গালিবের আদালত জীবন, পেনশনের জন্য আজীবন লড়াই। গালিবের বাবা মির্জা আবদুল্লাহ বেগ আঠারোশো তিন সালে মারা যান, যখন গালিবের বয়স মাত্র পাঁচ বছর। চাচা মির্জা নসরুল্লাহ বেগ তার দেখাশোনা করতেন, কিন্তু তিনিও আঠারোশো ছয় সালে এক দুর্ঘটনায় মারা যান। পরিবারের জন্য পেনশন বরাদ্দ হয়েছিল বছরে দশ হাজার টাকা, যা ফিরোজপুর ঝিরকার জমিদারদের দেওয়ার কথা। কিন্তু জমিদাররা টাকা দিতে অনিচ্ছুক ছিল। শেষ পর্যন্ত গালিবের ভাগে মাসে মাত্র বাষট্টি টাকা পঞ্চাশ আনা পেনশন ঠিক হয়। কলকাতায় গিয়ে ব্যর্থতা। আঠারোশো ছাব্বিশ সালে বন্ধুদের পরামর্শে গালিব পেনশনের টাকা আদায়ের জন্য কলকাতায় গেলেন। সেখানে ব্রিটিশ অফিসারদের সঙ্গে দেখা করলেন, কিন্তু কোনো লাভ হল না। কলকাতার সদর দিওয়ানি আদালতেও মামলা করলেন, কিন্তু সেখানেও ব্যর্থ।
শেষে লন্ডনে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে আপিল করলেন, কিন্তু সেখানেও কোনো ফল পেলেন না। কলকাতা থেকে ফিরে তিনি লিখেছিলেন, কলকাতার কথা মনে করিয়ে দিলে হে বন্ধু, যেন আমার বুকে তীর মারলে, হায় হায়। ফ্রেজার হত্যা মামলায় জড়ানো। আঠারোশো পঁয়ত্রিশ সালে দিল্লির ব্রিটিশ রেসিডেন্ট উইলিয়াম ফ্রেজার খুন হন। গালিবের স্ত্রীর আত্মীয় নোয়াব শামসুদ্দিন এই হত্যার জন্য দোষী সাব্যস্ত হন। গালিবকে পুলিশ জবানবন্দি দিতে বলল। তিনি দিলেন, কিন্তু দিল্লির মানুষ তাকে বিশ্বাসঘাতক বলে মনে করল। এই ঘটনায় গালিবের দুর্ভাগ্য। ফ্রেজার ছিলেন তার বন্ধু, যিনি পেনশন বাড়াতে সাহায্য করতে পারতেন। শামসুদ্দিনের জমিদারি বাজেয়াপ্ত হওয়ায় গালিবের পেনশনের টাকা বন্ধ হয়ে গেল। জেল আর অপমান। জুয়ার অপমান। মুঘল আমলে পাশা খেলা সাধারণ ছিল, কিন্তু ব্রিটিশ আমলে তা নিষিদ্ধ। গালিব বন্ধুদের সঙ্গে পাশা খেলতেন। একদিন পুলিশ তার বাড়িতে অভিযান চালাল। জরিমানা দিতে হল একশো টাকা। পরে আবার অভিযোগ উঠলে তাকে গ্রেফতার করা হল। শাস্তি হল দুশো টাকা জরিমানা, ছয় মাস জেল। তিনি তিন মাস পরেই মুক্তি পেলেন, কিন্তু এই ঘটনা তার মন ভেঙে দিয়েছিল। জেলে বসে তিনি লিখেছিলেন, পুরনো বন্ধুরা, বৃথা করোনা কষ্ট আমাকে দেখতে আসার, নেরুনা করা আমার দরজার, কে খুলবে আর এই দ্বার? বন্দী তস্কর আমার বন্ধু এখন, তারাই আমার কদরদান। তাদের কোলাহল থামিয়ে বলি, বাইরে নেই বিশ্বস্ততা বলে কিছু। ঋণের ভারে জীবন। গালিবের সংসারে বিশ জন মানুষ থাকতেন, কিন্তু আয় ছিল অস্থির। পাওনাদারিরা তার বাড়ির সামনে ভিড় করত। তিনি মজা করে বলতেন, খোদার পাঠানো সব বিপদ দুনিয়ায় নেমেই জিজ্ঞাসা করে, গালিবের বাড়িটা কোথায়? মৃত্যুর আগেও তিনি ঋণ শোধ করতে পারেননি। স্ত্রী উমরাও বেগমের ভবিষ্যৎ নিয়েও তিনি চিন্তিত ছিলেন। মৃত্যুর পরেও অমর গালিব। গালিবের কবিতা আজও মানুষকে মুগ্ধ করে। তিনি নিজেই বলেছিলেন, হাজারবার মরব, কিন্তু আমার শহর আমাকে মনে রাখবে। আজও দিল্লি urdu sahitya এবং কবিতাপ্রেমীরা একজন অমর কবি, যার জীবনই ছিল এক করুণ গজল। নিজের দেনা শোধ করতে না পারলেও মির্জা গালিব আমাদের ঋণী করে গেলেন। এখনও অনেক অজ্ঞাত উর্দু কবি নিজেদের কবিতা গালিবের বলে প্রচার করেন, তবে সেসব জাল কবিতা কোনো মতেই গালিবের নয়, পড়লেই বোঝা যায়। এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।